আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বারকাতুহু। সুপ্রিয় দর্শক, কেমন আছেন একটু বলবেন। সবাই একটু লাইভে জয়েন হয়ে যান। যারা যারা লাইভে যুক্ত হন নাই প্লিজ সবাই লাইভে জয়েন হয়ে যান। আপনারা কোথায় থেকে লাইভটা দেখতেছেন একটু বলবেন। আওয়াজ ক্লিয়ার আছে কি একটু বলবেন। আমার সামনের দিকে পুকুরি আছে, পুকুরি পাড় দেখতে পাচ্ছেন, এই যে পুকুরি পাড়, এই যে এটা রাস্তা, এটা মানে এই এখান দিয়ে গেলে উদালগুড়ি খাজা নূর মোহাম্মদ তিনার মাজার, মাজার এইখানে, এইখানে যাবেন, পেয়ে যাবেন। যারা দেশ এবং বিদেশ থেকে যারা আমার লাইভটি দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন একটু বলবেন। প্রিয় ভাইজান কেমন আছেন একটু বলেন। সবাই আমরা এক লাইভে যুক্ত হয়ে যান। আপনাদের ভালোবাসা পেয়ে আজকে বহুদূর এগিয়ে যেতে পেরেছি। সবাইকে ভালোবাসা অবিরাম অবিরাম। এখন পর্যন্ত লাইভ মানুষ খুঁজে পাওয়া গেল না। পারে পারে ভাবি আমি একা বসে নিরলয়, পাখি হলে উড়ে যেতাম সোনার ওই মদিনায়, সোনার ওই মদিনায়। পারে পারে ভাবি আমি একা বসে নিরালায়, পাখি হলে উড়ে যেতাম সোনার ওই মদিনায়, সোনার ওই মদিনায়।
বানাও।
একজন ভাই লাইভে এসেছেন, প্লিজ কমেন্ট করেন কি আপনি লাইভে আমার লাইভটা দেখতেছেন। সবাই একটু কমেন্ট করে জানাই দিবেন আপনি কোথায় থেকে আমার লাইভটা দেখতেছেন, সবাই একটু কমেন্ট করে জানাই দেন। মাশাআল্লাহ দুইজন লাইভে যুক্ত হয়েছেন।
live
সবাই একটু জয়েন হয়ে যান।
পুরানো live দেখবো।
সবাই একটু কমেন্ট করেন। মাশাআল্লাহ তিনজন লাইভে যুক্ত হয়েছেন, একটু কমেন্ট করে যান। বিশেষ করে মানে সকালকার লাইভটা মানে কিভাবে লাইভটা মানে বহুত লম্বা হয়েছে লাইভটা, বুঝলাম না আমি সেখানে মানে লাইভের কিবা প্রবলেম আছে, সবাই একটু কমেন্ট করে জানাই দেন, সমস্যার সমাধান হবো। আগে আমি লাইভে আসার সাথে সাথে প্রায় বিশ জন তিরিশ জন আমার লাইভে ঢুকছে, আর এখন মাত্র জিরো মানুষ। আর এই যে দেখতে পাচ্ছেন এইটা উদালগুড়ি খাজা নূর মোহাম্মদ তিনার বাপ এনায়েতপুরি খাজা বাবা নূর মোহাম্মদের মাজার দেখতে পাচ্ছেন। এই যে সবাই জিয়ারত করেন। আর যারা যারা আমার লাইভটা দেখতেছেন সবাই একটু কমেন্ট করে যান। বিশ জানুয়ারি আস্তে আস্তে এখানে জলসা উরুসের আয়োজন আছে, এই যে দেখতে পাচ্ছেন। সবাই একটু কমেন্ট করে যান। লাইভটা কি ক্লিয়ার আছে কি একটু বলবেন। যারা যারা বিদেশ থেকে দেখতেছেন সবাই একটু লাইভটি ক্লিয়ার লাইভ কথা বলে দেন। এই যে দারুল উলুম আহলে সুন্নাত নুরিয়া মোহাম্মদী মাদ্রাসা, এই যে দেখতে পাচ্ছেন কতগুলা ইতিম বাচ্চারা এই মাদ্রাসা পড়াশোনা করে, তাদের ভিত্তিতে দেখতে পাচ্ছেন কত জায়গা থেকে গোয়ালপাড়া থেকে এসেছে, বিভিন্ন বেঙ্গালোর থেকে এসেছে, বিভিন্ন জায়গা থেকে মানে ইয়ার দারুল উলুম আহলে সুন্নাত নুরিয়া মোহাম্মদী মাদ্রাসা মানে পড়াশোনা করে ইতিম বাচ্চারা মানে এখানে পড়াশোনা করতেছে। আর এই যে এখন আদান হয়েছে, আর এই রাস্তা আছে। সবাই একটু শেয়ার করে দেবে। আসেন আসেন সবাই লাইভে আসেন। কিছুক্ষণ সময়ের অপেক্ষায় আমি কিছু কথা আলোচনার জন্য লাইভে আসলাম। সবাই একটু কমেন্ট করে যান। বহুত মানুষ জিজ্ঞাসা করে, ভাই তুমি কি পয়সা পাইছো, ভাই ব্যাক আপনারা কাজ করে যান, ইনশাল্লাহ একদিন সফলতা হতে পারবেন। মানে কাজ করলে হান্ড্রেড পারসেন্ট সফলতা পাবেন। এই মানুষের কথা, মানুষ মানে কিভাবে আপনাকে নিচে নামাতে চায়। সবাইকে একটা অনুরোধ জানাই, যারা যারা নতুন আছেন বা ভিডিও বানাতে চান, এখন পর্যন্ত সাকসেস হতে পারেন নাই, তাদের কলেজের ভাইয়েরা সবাই মানুষের কথা না শুনি আপনি নিজের কাজ নিজে চালিয়ে যান, ইনশাল্লাহ একদিন সফলতা হতে পারবেন। কথা দিলাম। এই যে রেজাউল ভাই, তিনি আমার কথা মতে আজকে বহুত দূর এগিয়ে যেতে পারছে, প্রায় চারশোর অধিক ভালোবাসা পেয়েছে। এনার বাড়িতে ঘুরে এসেছি। যারা যারা নতুন আছেন সবাই একটু ফলো করবেন। আর এই যে দেখতে পাচ্ছেন, আর কিছুদিন গেলে মানে আলু ক্ষেত, আলু উঠাবে, এটা আলু উঠাবে, পানি দিতেছে এখন, পানি আমাদের এখানে ভোর। সবাই একটু কমেন্ট করে, যারা যারা আমার লাইভটি দেখতেছেন একটু বলবেন লাইভটা কি ক্লিয়ার আছে কি, একটু বলবেন। আমরা সবাই একসাথে এগিয়ে যেতে চাই, কি চাই না নাই, সবাই আমরা একসাথে এগিয়ে যাব। কারণ কেউ সবার ভালোবাসা পেয়ে আজকে আমি বহু দূর এগিয়ে যেতে পারছি। এই যে আমার দেখেন পিস পিছফালে দেখতে পাচ্ছেন এটা গাড়ি, তিনি গ্রামের বা কাজ করতে এসেছে, মানে আলু ক্ষেত পানি দিব। এই যে সেখানে, এই যে দেখতে পাচ্ছেন এইখানে আমি এখানে চলে আসলাম। সবাই একটু কমেন্ট করেন আর রিয়েক্ট দিয়ে যান। যারা ফুলের মালিক সবাই একটু ফুলের ভালোবাসা দিয়ে যাবেন। আর কি আর হবে কান্দিয়া এই দুনিয়ায় লাগিয়ায়, কি আর হবে কান্দিয়া এই দুনিয়ায় লাগিয়ায়, যাইতে হবে এই কবরে, যাইতে হবে এই কবরে, এই দুনিয়ায় সারিয়ায়। কি আর হবে কান্দিয়া এই দুনিয়ায় লাগিয়ায়, কি আর হবে কান্দিয়ায় এই দুনিয়ায় লাগিয়ায়, যাইতে হবে এই কবরে, যাইতে হবে এই কবরে, এই দুনিয়ায় সারিয়ায়। কত এলো কত গেল কেউ তো ফিরে এলো না, কত এলো কত গেল কেউ তো ফিরে এলো না। এভাবে সবাইকে যাইতে হবে অন্ধকার কবরে। সবাই লাইভটি শেয়ার করে দিবেন যারা যারা দেখতেছেন। মাশাআল্লাহ দুইজন লাইভে যুক্ত হয়েছেন। আরও বিশেষ করে আপনাদের ভালোবাসা পেয়ে আজকে আমি বহু দূর এগিয়ে যেতে পারছি। আমার আমার পরিবার ছাব্বিশ হাজার মানুষ, আমাদের পরিবারে সবাইকে কংগ্রেচুলেশন। ইনশাল্লাহ দোয়া করবেন আরও ভালো ভালো যাতে কাজ করতে যেতে পারি। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা নবীজির অন্তরে, কিন্তু মদিনাওয়ালা নবীজির অন্তরে। সবাই একটু শেয়ার করে দিবেন। আমি ব্যাক ক্যামেরা দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন। লাইভটা কি ক্লিয়ার আছে একটু বলবেন?
কিসের কথা পানি দেয় ওটা? মাকে খেত মাকে খেতে পানি দেয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, আলু খেত।
মাকে হবার টেনশন।
হুম, সবাই একটু রিক দেন আর ভালোবাসা দিয়ে পাশে থাকেন। যারা যারা কোথায় থেকে আপনারা লাইভটি দেখতেছেন সবাই একটু কমেন্ট করে যান। গজালটা মানে রাস্তাতে মানুষ চলাচল করে, তার এখানে গজালটা আমি সম্পূর্ণ খেতে পারলাম না, খুবই দুঃখিত। আস্তে আস্তে এই ভিডিওটা কালকে মানে আসবো, এই ভিডিওটা সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এমন এই চ্যানেলেতে মানে যোয়া কালকে নয়টার দিকে ভিডিওটা পাবলিক হবে, বা নয়টা বা সাতটার দিকে এই ভিডিওটা পাবলিক পাবলিক হবে। সবাই এই গজলটা শুনে যদি ভালো লাগে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সবাই যাতে কাজ করে যান, সফলতা একদিন হবেন। আপনাদের ভালোবাসা পেয়ে মানে হাফ মনিটাইজ মানে হাফ মনিটাইজেশন করছি, মানে ফুল মনিটাইজেশন এখন ফুল মনিটাইজেশন অন করতে পারছি না, মানে কারণ মানে দশ মিলিয়ন মানে দশ মিলিয়নে আমার পূরণ করতে হবে, তা নাহলে আপনি আমি ফুল মনিটাইজেশন পাইতেছি না। মানে পঞ্চাশ লাখ অধিক মানে আমার চ্যানেলে ভিউ এসেছে, যথেষ্ট আমাকে সাপোর্ট করছেন। আর এই যে উদালগুড়ি টিভি এই চ্যানেলটা সবাই একটু মানে এটা পাবলিক নিয়ে কাজ করতে হয়, মানে জায়গা জায়গা বা দারুল উলুম আহলে সুন্নত নুরিয়া মোহাম্মদ মাদ্রাসার বিষয়ে মানে মানে না জিকির বহুত আপলোড করা হয়েছে এই উদালগুড়ি টিভি এই চ্যানেলটা। সবাই একটু বাড়িতে যাইছি, সবাই একটু ভালোবাসা দিবেন যাতে সফলতা হতে পারি। বা সবাইকে ভালো আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বিশেষ কারণ মানে লাইভে মানে কিছুগুলা মানুষ আছে মানে কমেন্ট করে কমেন্ট করতে চান না, তাদেরকে বলতেছি যারা লাইভে আছেন কমেন্ট করলে হ্যাঁ মানুষ নতুন নতুন মানুষের কাছে পৌঁছায় দেয়। কমেন্ট জিনিস এটা খাতরনাক জিনিস, মানে কমেন্ট করার সাথে সাথে মানে নতুন আরেকজন দর্শকের কাছে এই লাইভটা পৌঁছায় দেয়। সবাই একটু দুজন ভাই লাইভটা দেখতেছেন একটু লাইক করে দিবেন। আমি এখানে দেখতে পারছি না, যারা নতুন দর্শক আছেন সবাই একটু লাইক করে দেন। আর এখানে দেখা দেন five G five G tower পায়, ফাইভ জি ইন্টারনেট কানেকশন আছে এখানে, মানে পুরা ইন্টারনেট এখানে চলে। মানে লং ভিডিও বিষয় মানে আমি এখান থেকে আমি ভিডিওগুলো শ্যুট করে থাকি, এই যে দেখতে পাচ্ছেন। আর এই যে এই যে কারণে মানে এখান থেকে আমি বেশি ভিডিও মানে এডিট বা শ্যুট করে থাকি। আর একটা জায়গা আছে, প্রায় জায়গাটা সারে থইলাম, সেখান থেকে আমি ভিডিওটা পাবলিক করে থাকি। মানে এই যে জায়গাটাতে মানে ভিডিওটা বানালাম, মানে সকাল সকাল বানাইলাম, মানে ক্লিয়ার হয়। সবাই একটু লাইক করে দেন যারা আমার লাইভটি দেখতেছেন। কোনো ইয়ে হিংসা করবেন না, হিংসা করলে আপনি কোনোদিনও সফলতা হতে পারবেন না। সবাই আমরা বা অবহেলা না করি, আমরা কমেন্ট করে যান বা নতুন দর্শকের কাছে পৌঁছাই দিলে আপনি আমার আমার এখান থেকে আপনি ভালোবাসা নিতে পারবেন। কারণ আমি সবাইকে ভালোবাসা দিয়ে থাকি, আমার সবাইকে ভালোবাসা অবিরাম। সবাই এগিয়ে যান, আমিও চেষ্টা করি সবাই যাতে যারা নতুন আছে কিছু জানেন না, সবাইকে একটা অনুরোধ, সবাই একটু কমেন্ট করে যান। আর যারা যারা লাইভটা দেখতেছেন একটু শেয়ার করে দেন, শেয়ার করে দিলে আর আপনারই লাভ।
মোটামুটি লাইভে মানুষ আইনুল করে গেছিলা কোনো সবাই একটু রেক কমেন্ট করেন। মানুষের আবেগ নিয়ে বা কাজ করতে যাবে সবাই সফলতা হতে পারবেন। আর এই যে কংগ্রেচুলেশন, মানে ফেসবুকে নতুন আপডেট আছে, যারা উইকি চ্যালেঞ্জ বা মনিটাইজেশন ওয়ান করতে পারেন নাই সবাইকে এখন সবাই মনিটাইজেশন ওয়ান করতে পারবেন। বা নতুন আপডেট এসেছে পার্টনার পার্টনারশিপ। আর যারা বা শর্ট ভিডিও নিয়ে কাজ করতে চান ইনশাল্লাহ শর্ট ভিডিও তো মিলিয়ন মিলিয়ন ভিউজ হলে ইনশাল্লাহ সেখান থেকে ইনকাম করতে পারবেন বা ভিডিওতে ইনকাম করতে পারবেন। আর live live লাইভে থেকে সেখান থেকে ইনকাম করতে পারবেন। এখানে মানে বিভিন্ন জায়গাতে অপশন রয়েছে বা টেক্সট বা ফটো থেকে ইনকাম করতে পারবেন। বেশি সবাই একটু পাশে থাকেন আর লাইভটা শেয়ার করে দেন। এই দেখতে পাচ্ছেন কি আর হবে কান্দিয়া এই দুনিয়ায় লাগিয়া, যাইতে হবে এই কবরে এই দুনিয়ায় সারিয়া। আর হবে কান্দিয়া এই দুনিয়ায় যাইতে হবে।
পান পারছে,
একবারে বলো।
না তো কি বলে আড়ি দিয়ে এলাম আমরা।
পান বলে পারবো
আব্বা তো নাই, আর খেতে গেছে। দিয়ে
হবো। সন্ধ্যাবেলা তিনটের সময় হবো না, আগে দিবা, পান নাই
তুমি কে আনছো?
কি সে
রেহাল রেহাল কালাডা।
হুম রেল তো আছে। চলো
আমি রো মাছ পাড়াই দিব।
কোন ক্লাসে যাও?
মায়ের উড়াই কি করতেছ?
হ্যাঁ না কেনে
কোন যাও না তাহলে কোন ছিল? ওই যে যে দিলাই করে না
না দুলাই না ইয়ে ছাতা কাটা।
সাপড়া কাটা এই স্কুল কি এটা? ইংরেজি
হুম না এটা।
নতুন বাজার আছে তো। সবাই একটু জোরদার কমেন্ট করেন। খুবই দুঃখিত, মানে লাইভ মানে যারা যারা ভিডিওটা দেখেন না, আজকের ভিডিওটা মানে তিনটার দিকে আপলোড হবে সেই ভিডিওটা, বা আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমি এখান থেকে লাইভটা বিদায় নেব, কারণ লাইভে দর্শক নাই, মানুষ থাকলে হ্যাঁ আমি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফিজ। আমি এখান থেকে লাইভটি বিদায় নিই।